আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি অবস্থা সবার? আজকে আমি তোমাদের করাবো হচ্ছে ফ্লুইড মেকানিক্সের পঞ্চম অধ্যায় যে বার্নালির সূত্রের প্রমাণটা আছে সেটা করাবো। সো দেখো, আমাদের প্রমাণ করতে হবে যে Z one plus V one square by two G P one by omega সমান Z two by V two square by two G P two by omega, এই সূত্র এটা প্রমাণ করতে হবে। সো আমরা বার্নালির সূত্রটা কি, প্রকৃত অসংকোচনীয় ধারাবাহিক প্রবাহিত তরলের ক্ষেত্রে তরল কণা যখন এই তরল কণা যখন এক বিন্দু থেকে অন্য বিন্দুতে যায়, সেক্ষেত্রে তরল কণার সেক্ষেত্রে তরল কণার মোট শক্তি একই থাকে। আবার কি দেখো, আমি আরেকবার বলি, প্রকৃত অসংকোচনীয় ধারাবাহিক প্রবাহিত তরলের ক্ষেত্রে তরল কণা যখন যে এই বিন্দু থেকে মানে এক বিন্দু থেকে অন্য বিন্দুতে যায়, সেক্ষেত্রে তরল কণার মোট শক্তি একই থাকে। এটা হচ্ছে বার্নালির সূত্র। সো দেখো, আমি এখানে পি ওয়ান ভি ওয়ান এই এক নম্বর সেকশন, এটা দুই নম্বর সেকশন। এখান থেকে এতটুকু হচ্ছে ডেটাম লাইন বা উচ্চতা জেড ওয়ান সমান এইচ ওয়ান ধরলাম। এখানে এতটুকু দ্বিতীয় সেকশনের উচ্চতা কত, জেড টু। এর আমরা এটা লিখতে পারি। দেখো এখানে আমরা লিখবো যে আমরা জানি আমরা জানি এখানে চাপজনিত শক্তি লিখবো কি, চাপজনিত শক্তি আমরা জানি চাপজনিত শক্তি সমান পিভি। তারপর হচ্ছে গতিশক্তি, গতিশক্তি সমান কি হাফ এম ভি স্কয়ার, গতিশক্তি কি হাফ এম ভি স্কয়ার। তারপর হচ্ছে বিভব শক্তি, বিভব শক্তি সমান হচ্ছে এম জি এইচ। তাহলে আমরা মোট শক্তি বের করব। মোট শক্তি দেখো, আমরা মোট শক্তি সমান কি, এই চাপজনিত শক্তি, গতিশক্তি আর বিভব শক্তি তিনটা যোগ করব। মোট শক্তি সমান কি, আমরা জানি কি চাপজনিত শক্তি, চাপজনিত শক্তি যোগ গতিশক্তি যোগ বিভব শক্তি। মোট শক্তি সমান কি চাপজনিত শক্তি যোগ গতিশক্তি যোগ বিভব শক্তি। তাহলে চাপজনিত শক্তি কি, এই যে পিভি প্লাস গতিশক্তি কি half M V square, half M V square plus বিভব শক্তি কি এম জি এইচ। এতটুকু ক্লিয়ার? এবার আমরা এক নম্বর সেকশন এবং দুই নম্বর সেকশনে থেকে পাই, লিখবো এক নম্বর ও দুই নং সেকশন এক এবং দুই নং সেকশনে যদি মোট চাপ মোট শক্তি কতটুকু যদি আমরা বসাই, দেখো এক নং সেকশনে ধরলাম মোট শক্তি কি P one V one plus half M one V one square plus M G H সমান এই দ্বিতীয় সেকশনে মোট শক্তি কত, এই যে চাপজনিত শক্তি কত দ্বিতীয় ক্ষেত্রে সেকশন, এই জন্য পি টু দিলাম, P two V two plus half M V two M V square plus M G H. তাহলে এই প্রথম সেকশনে মোট শক্তি সমান কি দ্বিতীয় সেকশনে মোট শক্তি। এবার আমরা যে কাজটা করতে পারি, দেখো P one V one plus half M V one square plus M G, এখানে দেখো এইচ সমান কি আমার প্রমাণ যেহেতু জেড ওয়ান চাইছে এজন্য আমরা কি এই এইচ সমান কি জেড ওয়ান লিখতে পারি না? সো আমরা এইচ এর বদলে আমরা লিখবো কি এখানে Z one plus P two V two plus half M V two square plus M G, এটা কি জেড টু, এইচ এর বদলে আমরা কি লিখলাম জেড টু। সো এই এখানে এইচ টু, এইচ টু সমান কি জেড টু। এবার দেখো আমাদের এবার এই উপরে কিন্তু দেখো কোনো এম নাই, এম আছে, এম নাই, এর জন্য আমরা এখানকার এমটা আউট করতে হবে। আর আউট করতে হলে উভয় পক্ষে এম দ্বারা ভাগ করবো। P one P one V one বা উভয় পক্ষে এম দ্বারা ভাগ করব প্লাস হাফ, এই আমরা এটা এভাবে লিখতে পারি না, দেখো এই যে M one M V one square, যে হাফ আছে টুটা এখান দিয়ে দিলাম, উভয় পক্ষে এম দ্বারা ভাগ করলাম। এই যে হাফ মানে কি টু, এই যে উপরে M V square M V square উভয় পক্ষে এম দ্বারা ভাগ করলাম plus M G Z one by M, এখান যদি সমান সমান এখানে কি হবে P two V two by M plus M V square by M উভয় পক্ষে এম দ্বারা ভাগ করলাম M G Z two by M. দেখো উভয় পক্ষে এম দ্বারা ভাগ করলাম। এবার এতটুকু এবার আমরা উপরে মুছে দিলাম, হম যেহেতু এখানে জায়গা নাই এখানে মুছে দিলাম।
যদি আমরা ভাগ করি তাহলে দেখো এখানে পি ওয়ান ভি ওয়ান থাকে, P one V one by নিচে এম থাকে, প্লাস এখানে এম আর এখানে এম কে কাটা যায়, থাকে কি ভি স্কয়ার বাই টু, এখানে এম আর এম কি কাটা যায়, থাকে কি প্লাস জি জেড ওয়ান সমান এখান থাকে কি P two V two by M plus এখানে দেখো এম আর এম কি কাটা যায়, থাকে কি এইচ টু আছে two V square by two M, V square by M তো কাটা গেল, থাকে কি ভি স্কয়ার বাই টু, এটা কি ভি টু প্লাস এখানে এম আর এম কি কাটা যায়, থাকে কি জি জেড টু। আশা করছি এতটুকু তোমরা বুঝতে পারছো। এবার দেখো যে কাজটা করবো আমরা, এখানে V by M, V by M আমরা একটা সূত্র পড়ছিলাম, দেখো রো সমান কি এম সমান রো ভি, এম সমান কি রো ভি, তাহলে এই রো সমান এম বাই ভি একটা সূত্র পড়ছিলাম, রো সমান কি এম বাই ভি। সো এটা আমরা যেহেতু কি আছে দেখো V by M, V by M, তাহলে আমরা যদি এটা কি ওয়ান বাই রো সমান কি ভি বাই এম লিখতে পারি না? এই যে এখানে এম সমান কি রো ভি একটা সূত্র বলছিলাম, তো রো সমান কি এম বাই ভি, সো এখানে ভি বাই এম, যেহেতু এখানে আমার কি ভি বাই এম আছে, তাহলে কি one by rho, V by M এর বদলে ওয়ান বাই রো লিখতে পারি না? সো দেখো আমরা ভি বাই এম এর বদলে আমরা কি লিখতে পারি, এই যে ভি বাই এম সমান কি ভি বাই এম সমান কি ওয়ান বাই রো, ওয়ান বাই এই যে রো দিলাম, plus V square by two plus G Z one সমান পি টু, এখানে কি দেখো rho V M by V by M সমান কি যে rho one by rho plus V two square by two plus G Z two. এতটুকু কি বুঝলাম? এবার দেখো আমি নিচেরটুকু এটা মুছে দিই।
ভি। এবার দেখো, এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে, আমার দেখো তো উপরে কি জি আছে? জি তো নাই, তাই না? সো আমরা জি আউট করতে হলে এই উপরে জি যদি আউট করতে হয় তাহলে উভয় পক্ষে কি জি দ্বারা ভাগ করব। আবার সেম দেখো, P one by rho G plus V square by two plus G Z by G উভয় পক্ষে ভাগ করব। এই যেখানে জি দিলাম, V square by two G দ্বারা ভাগ করলাম, এখানে জি জেড ওয়ান বাই কি জি দ্বারা ভাগ করলাম, সমান এখানে কি P two by rho G plus V two square by two G plus G Z two by G উভয় পক্ষে জি দ্বারা ভাগ করে, উভয় পক্ষে কি জি দ্বারা ভাগ করলাম। দেখো পি ওয়ান বাই এই রো জি, রো জি সমান কি ওমেগা লেখা যায় না? রো জি সমান কি omega plus V square by two G plus এই জি আর জি কাটা যায় না, তাই জেড ওয়ান সমান এখানে কি পি টু বাই কি ওমেগা, রো জি সমান কি omega plus V two square by two G plus এই জি জি কাটা যায়, তাই কি জি জেড টু। তাহলে আমাদের প্রমাণ কিন্তু হয়ে গেছে। তো জাস্ট সাজাই লিখবে, জেড ওয়ানটা আগে দেবো, Z one plus V one square by two G plus V one by কি ওমেগা সমান Z two plus V two square by two G plus V two by omega. দেখো ইনশাল্লাহ আমরা খুব সহজভাবে এই প্রমাণটা করতে পারলাম, আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আমরা পরে আরেকটা প্রমাণ আছে ইনশাল্লাহ, পরবর্তী ক্লাসে আমরা নেক্সট যে প্রমাণ আছে সেটা ইনশাল্লাহ করব। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।